অবয়ব শেখ উৎসব, এখানে দেখতেছি বন্ধুময় পরিবেশ এবং বন্ধুময় পরিবেশে শেখ উৎসব তার অবয়ব বইটি নিয়ে এসছেন।
দেখি।
তার এই অবয়ব বইটির জন্য ধন্যবাদ জানাবো। আচ্ছা, শেখ উৎসব এই মুহূর্তে কেমন লাগছে? চার বাক্য অনুভূতি কে বলেন?
প্রথম বাবা হলে যে ফিলিংসটা, সেই প্রথম প্রেমে পড়লে যে ফিলিংস, সেই ফিলিংস এই অবয়ব প্রকাশ হওয়ার পর থেকে পাচ্ছি। এখন এই মুহূর্তে অনুভূতিটা অব্যক্ত, বাট কিন্তু এটা বলা যায় না, ছোঁয়া যায় না, বলা যায় না এরকম।
আচ্ছা, উনি কি হয় আপনার?
আমার বাবা।
আচ্ছা, এবার শেখ উৎসবের বাবা এখানে এসেছেন। এখন এই মুহূর্তে ছেলের জন্য একটু কথা বলেন সংক্ষেপে। এবার সবার শেষে ধন্যবাদ দেবেন রবিউল হোসেন রবি, প্রখ্যাত সংগঠক।
ধন্যবাদ। আজকে যে সে অবয়ব উৎসব, অবয়ব নামে যে গ্রন্থ প্রকাশ করেছে, সে একজন লেখক, আমরা তার শুভকামনা করি। সকলেই বইটি কিনবেন, বইটি সম্বন্ধে জানবেন এবং আগামী বইমেলায় আবার তার নতুন বই আসবে এই আশাবাদ ব্যক্ত করি।
কে বলেন? কে দোলন? ছোট্ট একটি কবিতা আবৃত্তি করবে দোলন। আমরা দোলনের কাছে যাব। প্রস্তুত থাকবেন প্রণব মজুমদার। প্রণব মজুমদার, আপনি অপেক্ষা করেন, আসেন, আসেন, এরপর আপনি।
অনেক মিথ্যে কষ্ট,
হ্যাঁ, প্রণব মজুমদারের পরে আক্তার বানু রাজু।
কত ফোঁটা অশ্রু ঝরালে আজ রাতে আমি মরে যাওয়ার সময় অনুভব করতে পারব। কত রাত এভাবে বিনিদ্র হলে আমি আমার চাওয়াগুলোকে মরীচিকা দেব। কত কষ্টের সময়গুলো পার করলে আমার হতাশার গায়ে শিকল পড়বে। কত অভিনয় করলে মানুষগুলো আমার স্বপ্নগুলো বুঝতে পারবে। কত প্রার্থনায় ঈশ্বরকে ডাকলে সত্যিকারের ভালোবাসা পাওয়া যাবে। চারদিক হাহাকার শূন্যতা, সত্য মরে গিয়েছে, আর ফিরবে না।
আক্তার বানু রাজু, আক্তার বানু রাজু, আক্তার বানু রাজু,
মিথ্যের বেশাবিতে জন্ম নেবে নতুন ভালোবাসা। আর আমি করে একই কথা ভাগাভাগি করে
আক্তার বানু রাজু। আর একবার বলে পাঁচবার হবে।
চিরকালের এই।
আক্তার বানু রাজু।
আবির স্যার কিছু বলবে।
আপনাদের ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ সবাইকে। অবয়ব আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্র একেবারে নতুন একটা পয়েন্ট অফ ভিউ নিয়ে এসে পৃথিবীকে দেখেছে। আপনারা এটাকে সমাদর হিসেবে গ্রহণ করবেন, এটাই আমার।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
সবাই অবয়ব নিতে বইপত্র প্রকাশ 376 77 নম্বর স্টলে চলে আসবেন।
জি,
অবয়বের জয় হোক।
ধন্যবাদ আপনাকে। এই।